বিয়ের সিদ্ধান্ত নিচ্ছেন, একটু দাঁড়িয়ে যান, কারণ বিয়ের মতো সিদ্ধান্ত শুধুমাত্র একদিনে নেওয়া সম্ভব নয়। এই সিদ্ধান্ত নিতে গেলে ঠান্ডা মাথায় বিবেচনা করে মানুষটিকে ভালো করে যাঞ্চ করে নেওয়া খুব প্রয়োজন, কারণ একটা বিয়েকে কেন্দ্র করে একটা পরিবার তৈরি হয়, আর সেই পরিবারটা যদি প্রথম থেকেই ডিসব্যালেন্স থাকে তাহলে সংসারের মধ্যে দুর্বিষহ পরিস্থিতি আসতে কিন্তু এতটুকুও সময় নেয় না। উত্তরপ্রদেশে নিজের স্বামীকে হত্যা করে টুকরো টুকরো করে ড্রামের মধ্যে ভরে সিমেন্ট দিয়ে বন্দি করে দেওয়া হলো নিজের স্বামীকে। এ ধরনের বহু ঘটনা কিন্তু আমাদের সামনে আসছে, যেখানে স্ত্রীকে 32 টুকরো করে প্রেসার কুকারে সিটি দিয়ে পোষ্যকে খাইয়ে দেওয়া হয়েছে। তাই বলবো, বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় মানুষটি সম্পর্কে একটু খোঁজ নিন, না হলে সারা জীবনের জন্য হয়তো আপনাকে পস্তাতে হতে পারে।